অফিস থেকে মাত্র বের হলাম। আমার অফিস আজকে সকালে ছিল, যদিও ছটায় শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তারপরেও একটা বিশেষ কারণে থেকে যেতে হলো। এখন বের হলাম, এখন বের হয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। একশো ষোলো নম্বর রোড থেকে হাঁটা শুরু করলাম। আমার বাসা হচ্ছে পাশেই, পাশে বলতে এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে হেঁটে গেলে। আর গোদারাঘাটের ছয়তলা মসজিদের পাশে থাকি, চিলেকোঠায়। Gulshan এক থেকে মূলত আমি রিকশায় আসি প্রতিদিন, তবে মাঝে মধ্যে কখনো কখনো হেঁটে আসি। তবে যদিও আমি অফিসে আসবার ক্ষেত্রে হেঁটে আসাটাকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ অনেক সময় ঘেমে যাই, সেটা জামায় যখন ঘামটা লেগে যায় খুবই বাজে অবস্থা তৈরি হয়। এই জন্য আমি পারতপক্ষে অফিসে যাওয়া এবং আসার পথে খুব একটা হাঁটি না। তবে প্রকৃতির মাঝে বা কখনো নদী, বিশেষ করে নদীর সান্নিধ্যে যখন যাই তখন হাঁটতে সেটা অন্যরকম লাগে। প্রচুর গাড়ি ঘোড়া চলছে। এই আজকে বৃষ্টি হয়েছে, যদি প্রচুর বৃষ্টি হয়েছে, মুষলধারে যাকে বৃষ্টি বলে। তখন অ্যাসাইনমেন্টে ছিলাম ফরেন সার্ভিস একাডেমিতে, বেশ উপভোগ্য বৃষ্টি ছিল বলা যায়। ফলে এখন প্রকৃতি বেশ শীতল, নির্জীব, প্রাণবন্ত, আবার ঠান্ডা রয়েছে, বেশ উপভোগ্য বলা যায় আর কি। ধুলোবালিও আসলে ওইভাবে চোখে পড়ছে না, কারণ বৃষ্টিতে ধুলোবালি উঠে গেছে। হাঁটার জন্য আসলে খুব বলবো খুব দারুণ। এই পাশ দিয়ে কিন্তু বাম পাশ দিয়ে একটা ওই পা আর একটু লেক পার দিয়েও হেঁটে হেঁটে যাওয়া যায়, তবে জায়গাটা অনেক সরু থাকার কারণে অনেক ক্ষেত্রে আমার আমার কাছে একটু কেমন লাগে যেন, আনইজি লাগে, কারণ মাঝে মধ্যেই কিছু অনাকাঙ্ক্ষিত বিষয় দেখতে পাই। তো এই জন্য মূলত আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না, বরং যেখান দিয়ে মানুষ বেশি চলাচল করে সেই জায়গা দিয়েই হাঁটতে স্বাচ্ছন্দ্য বোধ করছি এই মুহূর্তে। অনেকগুলো রাস্তার বাঁক রয়েছে, যার কারণে খুব সাবধানে খেয়াল হয়ে রাস্তা পার হতে হচ্ছে। অনেক দূরই হেঁটে গিয়েছে, অনেকগুলো মোড় আছে এই পাশ দিয়ে, সামনে রেনেসা হোটেল মেইন রোডের পাশে আর কি। এই পাশে প্রায় সময়ই যেহেতু চারপাশ দিয়ে যাওয়া যায় চার রাস্তার মোড়ের মতো, তাই এখানে অনেক সময় জ্যাম থাকে।
মানুষের ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি এবং সব ধরনের যানবাহনই চলাচল করছে আসলে এখানে। যদিও Gulshan এ কিন্তু একটা নিয়ম দেখেছিলাম যে একটা প্ল্যাকার্ড বা অনেক একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে কোনো ধরনের যেই রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা সেটা চলবে না। যদিও সেটা এখনও কার্যকর হয়নি এবং তারা এখনও তাদের যে দৌরাত্ম্য রিক্সা চালকদের এবং তাদের যে দ্রুত গতিতে চালানোর প্রতিযোগিতা, মনে হচ্ছে হেলিকপ্টার চালাচ্ছে, সেটা এখনও বন্ধ হয়নি। তবে কবে বন্ধ হবে সেটাও আমরা জানি না। তবে এটা আসলে বাধা বিঘ্ন তৈরি করছে আর কি স্বাভাবিক চলাফেরা আর কি। রিক্সার যে একটা আনন্দ রয়েছে প্যাডেল চালিত রিক্সায়, সেটা আসলে ব্যাহত হয় আমার কাছে মনে হয়। যাই হোক, এটুকু হাঁটছি, হেঁটে হেঁটে অনেক দূরে এগিয়ে এসেছি এবং সামনে একটা ফুলের দোকান রয়েছে এবং ফুলের দোকানের পাশে একটা ফার্মেসি এবং তারপরে রয়েছে দুটো দোকান যেখানে ভাজা পোড়া পাওয়া যায়। আমি আমার এক অফিসের কলিগ বিভিন্ন সময় আসি যখন নাস্তা খাওয়ার প্রয়োজন উপলব্ধি করি। আর সেই সুযোগটা খুব একটা হয় না, ব্যাটে বলে সবসময় মেলে না। এই যে সেই ফুলের দোকান, ফার্মেসি এবং সামনে সেই দোকান। প্রথম দোকানে খুব একটা খাওয়া হয় না, দ্বিতীয় দোকানে মূলত সিঙ্গারা, পুরি, সমোসা বা এই জাতীয় কখনো কখনো নুডলস, এই জায়গাটা আমরা দাঁড়িয়ে খাই, পার হয়ে যাচ্ছি। এবং দেখেন রাস্তাটাও ভিজে গেছে। রাস্তার উপরে হাঁটার যে রাস্তাটা সেখানে টাইলস করা আছে যে পানি যাতে জমে না যায়। রাস্তাটা ভেজা এবং ধুলোবালিহীন, তো প্রতিদিনের যে ধুলোবালি থাকে সেই জায়গা থেকে আজকে খুব পরিচ্ছন্ন লাগছে এবং ক্যামেরা হয়তো খুব ওইভাবে ফুটে ওঠে নাই, তবে হেঁটে যাচ্ছি এবং এক ধরনের প্রশান্তি অনুভব করছি। আমার মতো আরও অনেকেই হেঁটে যাচ্ছে এবং অনেকেই ফিরছে বাসায়, প্রত্যেকে প্রত্যেকের কাজে ফিরে যাচ্ছে। এই যে আরও একটা রিক্সা, এবং আমি এমনভাবে ভিডিও করছি কারো যেন আবার প্রাইভেসি ক্ষুণ্ণ না হয়, চেষ্টা করছি যাতে তাদের ছবিটা স্পষ্ট করে যেন ফুটে না ওঠে। একটু জ্যাম দেখতে পাচ্ছি, জ্যাম মাঝে মধ্যে কিন্তু হয় এই জায়গার দিকে। অনেকে ভাবে যে এই এই পাশ দিয়ে গিয়ে একটু জ্যামটা আটকানো যায় কিনা, কিন্তু অনেক ক্ষেত্রে সবাই যখন ভাবে তখন আবার এই দিক দিয়ে জ্যাম তৈরি হয়। সেক্ষেত্রে যদি রিক্সা নেই তখন আরও বিপদে পড়তে হয়, কারণ এটা না যেতে পারবো রিক্সায়, না যেতে পারবো হেঁটে, এটা দারুণ বিড়ম্বনা তৈরি হয়। যাক, আমি বা পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
এবং আজকে যেহেতু ঠান্ডা পরিবেশ, কোনো ধরনের সমস্যা হচ্ছে না, হাঁটছি, ক্লান্তিও খুব একটা অনুভূত হচ্ছে না। যদিও অফিস শেষে আট ঘন্টা অফিসের পরে একটু ক্লান্তি অনুভব হয়, সেটা রয়েছে, তবে অন্য দিনের মতো ভ্যাবসা গরম যেহেতু নাই, এক ধরনের প্রশান্তি নিয়েই হাঁটছি। এই ভাইয়াকে অতিক্রম করতে হবে, একটু দ্রুত হাঁটছি। অতিক্রম শেষ। হাঁটার জন্য পর্যাপ্ত কিন্তু রাস্তা ঢাকা শহরে খুব একটা পাওয়াই যায় না বললে চলে। কিন্তু Gulshan এই রাস্তাটা আমি দেখি যে তাও একটু হাঁটা চলাফেরা করা যায়। প্রধান সড়কের অনেক পাশ দিয়ে ফুটপাত থাকলেও সেগুলো কিন্তু দখল হয়ে থাকে এবং বিশেষ করে এখন তো বাইকাররাও ফুটপাতে চলে আসে, যার কারণে হাঁটাটা কিন্তু খুব উপভোগ্য হয়ে ওঠে না এবং অনেক ক্ষেত্রেই বিড়ম্বনা তৈরি করে। তো ঢাকা শহরে এই বিষয়টা খুবই বিড়ম্বনার যে ঠিকমতো নাগরিকরা হাঁটতেও পারে না। ছোট্ট একটা শহর, অনেক লোকের বাস এবং সেখানে স্বাভাবিকভাবেই একজনের গায়ে গায়ে ধাক্কা লাগে। এখনও তো ধাক্কাধাক্কির পর্যায়ে আসি নাই, সামনেই কিন্তু Gulshan একের কাছাকাছি এসেছি অনেকটা। যখন আসবো তখন কিন্তু দেখব যে Gulshan থেকে মোড় থেকে যে গুদারাঘাট যাওয়ার যে রাস্তাটা, লেকপাড়ে যে রাস্তাটা, সেখানে প্রচুর ভিড় থাকে। এই জায়গাটা আমার খুবই অপছন্দের। আমরা লেকপাড় চলে এসেছি। আমি এখন যেখানে আছি এখান থেকে যদি বাঁদিকে একটু তাকাই, লেকপাড় দেখা যাচ্ছে, Gulshan লেকপাড়। ওই পাশেই কিন্তু আমার বাসাটা দেখা যাচ্ছে। এখান থেকে স্পষ্ট করে দেখা না গেলেও আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু এখান থেকে যাওয়ার তো কোনো উপায় নেই। এজন্য Gulshan একে ওই মোড় থেকে ঘুরে তারপরে যেতে হচ্ছে। আচ্ছা, ওই পাশেই যে রাস্তাটা Gulshan একের হয়ে যাওয়ার যে রাস্তাটা, আমি আসলে লেকপাড় দিয়ে আসছি একটু বা হয়ে। সামনে একটা চায়ের দোকান রয়েছে, সদ্যই দেখেছি, কয়েকদিন বোধহয় হয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে খুব সুন্দর একটা চায়ের দোকান, লোকেশনটা খুব সুন্দর। এখানে বেঞ্চে পাতা আছে। আমি আমার কলিগকে নিয়ে কদিন আগে এখানে চা খেয়ে গিয়েছি। আজকেও ভাবছি এক কাপ চা খাবো কিনা, যদিও আমি আজকে একা রয়েছি। অনেক দূর তো হাঁটলাম, কিছুক্ষণ যদি চা বিরতি দিয়ে একটু বিশ্রাম নেওয়া যায়। অনেক গাছপালা রয়েছে, তার মানে হাঁটার উপযোগী আর কি। সকালে যদি কেউ মর্নিং ওয়াক করে, লেক পাড় দিয়ে হাঁটতে বেশ স্বাচ্ছন্দ্য বোধই করবে।
আচ্ছা, এই মোড়ে চলে এসেছি। এখান থেকেও কিন্তু অনেক সময় আমি রিক্সা নিয়ে যাই, কিন্তু ওই সামনে যেই যে একটা জায়গা রয়েছে ক্যালকাটা ড্রাই ড্রাই ক্লিনার্স, ওইখান থেকেও আসলে রিক্সা যায়, তবে এখান থেকেও যাওয়া যায়। তবে এই জায়গা থেকে কিন্তু আমি গুদারাঘাটে রিক্সা আসলে যাওয়া যায় না, এটুকু হেঁটেই যেতে হয়। এবং আমার সবচেয়ে পছন্দের, অপছন্দের বলবো আর কি, সে চায়ের দোকানটা চলে এসেছি। খুব যেটি কথা বলছিলাম, বেশ সুন্দর একটা লোকেশনে চায়ের দোকানটা। আমি যদিও বলেছি লাল চা দিতে, কিন্তু তিনি আসলে দুধ চা বানিয়ে ফেলেছেন, তারপর আবার প্রচুর মিষ্টি, কি আর করা, তারপরও এটি খেতে হচ্ছে। এবং চা খাওয়া শেষে এগিয়ে যাচ্ছি। যেটি বলছিলাম যে আমার সবচেয়ে অপছন্দের জায়গাটা হচ্ছে এইটুকু, যেখানে রিক্সাও চলে না, আবার আমাকে হেঁটেও পার হতে হবে। রাজ্যের যা কিছু আছে এই লেক পারে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, কাঁচা বাজার থেকে শুরু করে সব ধরনের কেনাকাটা, জামা কাপড়, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে এখানে। এবং আপনি দেখবেন যে এইটুকু পার হতে আমার খুবই বেগ পেতে হয়, ঠেলাঠেলি করতে হয়, ধাক্কা খেতে হয়, খুব সাবধান থাকতে হয়। এখন তো রাতের বেলা, দিনের বেলাতে আরও প্রচুর ভিড় থাকে। এই যে পোশাক বিক্রি হচ্ছে ছেলেদের, মেয়েদের, দেখেন আবার অনেকে আম কিনছে, কাঁচা বাজার রয়েছে। কি বলবো আসলে, Gulshan এর মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় এই যে অস্থায়ীভাবে যে তারা বসেছে, এবং জায়গাটাকে কিন্তু অনেক দুর্গন্ধও রয়েছে। আমার খুবই অপছন্দের জায়গা এইটা, যখন পার হই আমার খুবই বিড়ম্বনা তৈরি তৈরি হয় এবং খুবই বিরক্ত লাগে, এবং খুব দ্রুত আবার চলে যেতে পারি না, কারণ সে সুযোগটাও নাই। রাস্তা খুব ব্যস্ত রাস্তা, বাস বা যাই যে কোনো যানবাহন দ্রুত লয় এখান দিয়ে চলে যায়, তো এটা পার হওয়া খুব মুশকিল। এক পাশে ভ্যান, দুই পা এই পাশেও অস্থায়ী ভ্যান, প্রচুর ভ্যান, এবং তারা দেদারসে বিক্রি করে যাচ্ছে, দেখার যেন কেউ নাই। আসলে একটা মানুষ হেঁটে যাবে, সেই হাঁটার আসলে স্বাচ্ছন্দ্যে হেঁটে যাওয়ার সুযোগ নেই। কি পাওয়া যায় না আসলে, এখানে সবই পাওয়া যায়। এবং এই জায়গাটা কিন্তু খুবই দুর্গন্ধ এলাকা, দুর্গন্ধময়, এবং এখানে প্রচুর মশাও আছে আসলে, কি বলবো। দেখেন এখানে মোবাইল সিমও বিক্রি হচ্ছে, এবং নিত্যদিনের যে কাঁচা বাজার বিশাল জায়গা জুড়ে রয়েছে। স্যান্ডেল পাওয়া যাচ্ছে, আসলে কি পাওয়া যাচ্ছে না, আসলে সবই পাওয়া যাচ্ছে। চলে এসেছে অনেকটাই, এই ভদ্রলোককে এখন অতিক্রম করতে পারিনি। আচ্ছা, আম বিক্রি হচ্ছে এবং আবার যখন বিক্রি হচ্ছে, কিনছেন কেউ, এগুলো হওয়ার কারণে কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, স্বাভাবিক। দেখুন এতটুকু পথ, অথচ আমি হেঁটে হেঁটে পার হতে পারছি না ঠিকমতো দ্রুত লয়ে। আমার ডান পাশেই কিন্তু এই, এই ঘাট রয়েছে, যেখান থেকে মূলত কারওয়ান বাজার কিংবা ওই পাশে আরও যেই জায়গাগুলো রয়েছে ওয়াটার বাসে করে আসলে যাওয়া যায়। এখান থেকে টিকিট কেটে কারওয়ান বাজারের দিকে যাওয়া যায়। তাছাড়া মানে হাতিরঝিলের নিচ দিয়ে যেটা যায় আসলে। তো কাছাকাছি পার হচ্ছি এবং এই যে গোদারাঘাটের মোড়ে চলে এলাম। এবং আমি এখন হচ্ছে লেক পাড়ের কর্নারে এসেছি এবং দেখতে পাচ্ছেন ওই সামনে হচ্ছে নয়ন বিরিয়ানি। আর এই লেক পাড়ে বা দিয়ে আমি চলে যাব, আমার বাসা হচ্ছে এই দিকে, লেক পাড়ের দিকে হাঁটছি। এবং আমি চাইবো একটু দ্রুত লয়ে চলে যাওয়া যায় কি না, রাস্তা পার হওয়া যায় কি না দেখি। আচ্ছা, রাজ্যের পশটা বসেছে, একটু সাবধানে চেষ্টা করছি যে রাস্তা পার হয়ে ওই পারে যাওয়া যায়। এই প্রচুর রাস্তার অবস্থা দেখেন কি বাজে অবস্থা। এখন তো বৃষ্টিতে একদম ভরে আছে, সাবধানে পার হচ্ছি। আর অন্য সময় ধুলাবালি থাকে প্রচুর, প্রচণ্ড ধুলাবালি এই জায়গাটা থাকে। একটু পরপর গাড়ি যায় আর সেটা ধুলোবালি একদম মুখে এসে লাগে। আচ্ছা, এই জায়গাটা খুবই দুর্গন্ধময় আর কি। এই যে মাছ বাজার রয়েছে, মাছ বাজার পার হচ্ছি। মাছ বাজার কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছি, ক্রেতারা কিনছেন। আমি ওই পাশ থেকে কেনাকাটা করি। এখান থেকে এগিয়ে যাচ্ছি, আর কয়েকটা এক দুটো গলি হলেই আমার বাসার যে গলি সেটা চলে আসবে। এইটুকু পার হতে আমার খুবই বিরক্ত লাগে, কারণ এই জায়গাটা আসলে খুবই এলোমেলো এবং রাস্তাটাও বেশ ভালো না, এবং এই জায়গাটা বেশ দুর্গন্ধময়। পাশেই গরু রাখে ওই পাশে, সেটার একটা গন্ধ চলে আসে এবং এই জায়গাটা অনেক অপরিচ্ছন্ন। আমার কাছে মনে হয় যে প্রশাসন যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে এখানে আর কি, কর্মকর্তা সিটি কর্পোরেশনের, তারা এটা খেয়াল করছে না আসলে দীর্ঘদিন যাবত। এই জায়গাটা খুবই বাজে, এই রাস্তা পুরোটাই, আরও চোখ যতদূর যায় রাস্তার খুবই বেহাল দশা।
তো আরেকটা, এই তো আমি চলে এসেছি আমার বাসার গলিতে। এখন আমি আসলে এইটুকু আর বাসার দৃশ্য দেখাচ্ছি না, আমি একদম সরাসরি এখন এই মুহূর্তে যে আমার চিলেকোঠা, চিলেকোঠার ছাদ থেকেই আমি আসলে দেখাচ্ছি যে Gulshan লেক পাড়ের যেই চিত্রটা, একটা মোহন মোহনীয় দৃশ্য আসলে। এটা খালি চোখে বেশ আরামদায়ক, প্রশান্তির, সেটা ভালো লাগছে। আমি জানি না ক্যামেরায় কতটা তুলে আনা যাবে বা যায় আসলে, সেটা অবশ্য না। তবে এই বাসায় থাকার মূলত কারণ এই দৃশ্যটা আসলে, লেক পাড়ের দৃশ্যটা আমি খুবই উপভোগ করি আসলে।